আমি মনে করব যে টমেটোটা চাষ করার দরকার। টমেটোর চাহিদা দিন দিন মানুষের বাড়তে আছে এবং টমেটো প্রচুর ধরে।
হুম হুম যে বর্তমান বাজার আছে এর অর্ধেক বাজারের মূল্য হলো তাতেই।
এখন বাজার, এখন এখানে বাজার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হুসাইন। আজকে আমি এই মুহূর্তে রয়েছি আমাদের কুড়িগ্রাম জেলার কাঁঠালবাড়ির পাশেই দাসেরহাটের প্রসাদ কালোয়া মৌজাতে আমরা এখন রয়েছি। আমাদের পাশেই যে মুরব্বী রয়েছে, ইনি দুইটি টমেটোর জাত নিয়ে এখানে নতুন আকারে ট্রাই করতেছে। একটি জাত হলো এয়ার মালিক সিড কোম্পানির রেড জুয়েল এবং আরেকটি হলো রেনসিড কোম্পানির কমেট। এই দুইটি টমেটো নিয়ে ইনি কাজ করতেছে। আজকে আমরা আলহামদুলিল্লাহ দেখলাম যে এখানে মোটামুটি এখন ফলন চলে আসছে। আলাপচারিতা করব, তিনি কিভাবে কি করলো না করলো আমরা একটু তেনার কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। কেমন আছেন কাহা?
এই মালিক রাখছে।
আপনি এই যে টমেটো করলেন, এর আগে এই জমিতে কি ছিল?
এটা জমিতে আগে ছিল ওই পানি কুমড়া চারা লাগাছিলাম,
পানি কুমড়া চারা লাগাইছিলেন, নতুন করে টমেটো।
টমেটো। হ্যাঁ
টমেটো কি এর আগে করছিলেন কখনো?
না, ইয়ার আগে কোনো বার করি নেই, এইবার প্রথম।
এবার প্রথম আপনার। আচ্ছা, এখানে কত শতক জায়গা আছে আপনার?
এটা আমার সর্বজমিন মনে করো ধরো বিশ্ব থেকে কই,
বিশ শতক জায়গা। এ যাবত কি রকম খরচ হয়েছে এই জায়গার মধ্যে?
আমরা তো এটা নিজে কাজ করছি তো বেশি একটা খরচ আসে না, কারণ ওষুধের উপর এটা খরচা একটা বেশি এসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর চারা কিনছিলেন এটা?
হ্যাঁ, চারা কিনছি,
আচ্ছা আচ্ছা, চারা কতটুকু, কয় টাকা করে কিনছিলেন?
চারা বর্তমান
মানে আপনি কিনছেন কয় টাকা করে দিয়ে?
আমরা কিনছি দুই টাকা করে একটা করে পিস, দুই টাকা পিস।
একটা চারা দুই টাকা করে পিস দিয়ে। এখন পর্যন্ত তো আপনি কোনো ফলন তোলেন নাই,
না ফলনওয়ালাও তুলি নেই,
ফলন তোলেন নাই। কিন্তু আমরা যেটা দেখলাম যে মোটামুটি কিছু কিছু গাছে দেখলাম যে অলরেডি মোটামুটি চলে আসছে। তো যেই দুইটা জাত কাহা করেছে, এই দুইটা জাত আলহামদুলিল্লাহ খুব ভালো জাত। কিন্তু আমরা যদি একটা আপনাদেরকে এমনিতেই ছিঁড়ে দেখাই, এখন পর্যন্ত সাইজ কিন্তু এটা চলে আসছে। এটা হয়তোবা আর পাঁচ সাত দিনের মধ্যেই এটার সাইজটা আরো একটু ভালো হবে, তারপরে ইনি হারভেস্ট করতে পারবে ইনশাল্লাহ। এবং এই যে টমেটোগুলো আছে, এই টমেটোগুলো কিন্তু মিষ্টি প্রজাতির। আমরা অনেক টমেটো খাই, কিছু টমেটো থাকে টক লাগে, আবার কিছু আছে মিষ্টি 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 এই এইরকম লাগে।
কিছু টক লাগে। হ্যাঁ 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 মিষ্টি, হ্যাঁ হ্যাঁ
তো ইনি নতুন অবস্থার কারণে এই যে জাংলিটা সেইভাবে দেওয়া হয় নাই মনে হয়, তাই না? এটা আপনাকে আরেকটু ভাষায় দেওয়া লাগতো এবং আপনার ওটা আরো সুন্দর করে দেওয়া লাগতো।
একটু একটু ভাষা ভাষা দিলে
মানে উনি বুঝতে পারেন নাই যে এই পরিমাণ ফলন হবে।
গাছ গাছ হবে। আমি জানি না, আমি জানি যে গাছ ছোট ছোট হয়, আর ইনি তো প্রায় আমার গাছ সমাতুল্য হয়ে গেছে, খাওয়া গেলে সমাতুল্য
গাছটা গাছ ছোট ছোট, এক মানুষ এক মানুষের মতন হয়ে গেছে। এটা যদি এখন তোলা যাবে না, খাড়া করলে ভাঙি যাবে, কিন্তু যদি আমরা দেখি এটা এক মানুষের মতন হয়ে যাবে।
খা ভাঙি যায়। এই যে করি
এই জন্য যারা নতুন অবস্থায় করবেন তারা কিন্তু অবশ্যই জাংলিটা সেইভাবে দেওয়ার চেষ্টা করবেন যাতে পরবর্তীতে পড়ে না যায়। আমরা গতবারেও দেখছি এবং আরো অনেক জমিতে আমরা ভিজিট করছিলাম যে এখনো তো ফলন কেবল চলে আসতেছে, ফলন যখন শুরু হবে, আমরা যে এই যে ফুলগুলো দেখতেছি, এই ফুলগুলো যখন ফল আকারে সেট হবে তখন কিন্তু এই ফলের ভারে কিন্তু এটা ভাঙি পড়ে যাবে।
হুম হুম কেবল
আমরা গতবার যেটা দেখছি বাহুবলীর, আমাদের কাছে ভিডিও ওখানে আছে, ওই মানে এমন ভাবে একটা করে আপনার ডালের মধ্যে এমন ভাবে ফলন আসে, যেমন এখানে দেখেন এই যে জয়টা এখানে কুড়ি আছে, সবগুলো যদি ফলন আসে তাহলে এটা ডাল কি থাকার কথা, একবার ভাঙি পড়ে যাবে।
তাহলে তো তাহলে তো একবার লাগে।
আর এগুলো তো একদম নরম ডাল, এই জন্য খুঁটিগুলো খুব ভালো দিতে হবে এবং শিডিউল স্প্রে অবশ্যই করতে হবে, যেহেতু শীতকাল, এই সময় একটু এই শীতের জন্য, শীত কাটার জন্য আপনাকে ম্যানকোজেব গ্রুপের খুবই হার্ডলি স্প্রে করতে হবে।
হুম হুম
আর এটার জন্য সাদা মাছি মাখর মোটামুটি একটু আক্রমণ করার চেষ্টা করে, মানে ছোট ছোট যে ফুতির মতন যে পোকাগুলো, এই পোকাগুলো কিন্তু আক্রমণ করে, এই পোকাগুলো থেকে আপনাকে অ্যালার্ট থাকতে হবে।
হুম হুম হুম
তো আপনার এখন যেই পরিমাণে ফুল আছে বা ফল আসছে, আপনি কি মনে করতেছেন যে এগুলো যদি আপনি তোলেন, তোলার পরে আপনি যেটা ইনভেস্ট করছেন, যেই টাকাটা খরচ করছেন, এটার দ্বিগুণ হবে না?
অবশ্য মালিক কোনো আপদ বিপদ না তো আসবে, যে বর্তমান যে ফলনের দেখা যাচ্ছে, মনে করে যে ফুল ফল যে আছে এগুলো বড় হলেও তাতে তো যে বর্তমান বাজার আছে এর অর্ধেক বাজারের মূল্য হলো তাতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বাজার, এখন এখানে বাজার কত চলতেছে আপনাদের পার্শ্ববর্তী,
বর্তমান আমার কুড়িগ্রামে কাল খোঁজ নিছি, বর্তমান ওরা নিচ্ছে যে পাইকারি নিচ্ছে সে ষাট চুয়াত্তর টাকা কেজি আমার কাছে, আমার কাছে নিচ্ছে ওরা, ওরা তো আরো বেশি বেচায়।
খোঁজ নিয়েছেন কি? সত্তর সত্তর টাকা কেজি পাইকারি নিচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো ওখানে আরো বেশি বিক্রি করবে। যদি এখানে আপনি তিরিশ টাকা কেজিও পান বা চল্লিশ টাকা কেজিও পান, ষাট টাকা এখন আছে, হয়তো বা দশ পনেরো দিন বিশ দিন পরে তো কমবে, পাঁচ দশ টাকা কমবে।
হ্যাঁ কমতেও পারে।
যদি তিরিশ টাকা করেও যদি আপনি পান, তারপরেও তো কম না, কারণ একটা গাছে যেই পরিমাণে ধরে আছে, একটা গাছে তো দশ বারো কেজি পনেরো কেজি অনায়াসে দিবে, কারণ একবারেই তো এটা শেষ না, একবার ধরবে শেষ হবে, আবার ধরবে, আবার শেষ হবে, আবার ধরবে। এই জন্য যারা টমেটো চাষ করতে চান, আমি মনে করব যে টমেটোটা চাষ করার দরকার। টমেটোর চাহিদা দিন দিন মানুষের বাড়তে আছে এবং
হুম হুম হুম।
টমেটো প্রচুর ধরে, অন্যান্য যে ফসল আছে অন্যান্য সবজি ফসলের চেয়ে টমেটোটা অনেক বেশি ধরে, এই জন্য আপনারা টমেটোটা করতে পারেন ইনশাল্লাহ। আমরা সর্বোপরি কাকার জন্য আমরা দোয়া করব, বেশি করে দোয়া করব, আল্লাহ আল্লাহ যেন তাকে বারাকা দান করে এবং ইনি এবার যেভাবে কৃষিতে নতুনভাবে টমেটো করছে, সামনেবার যেন এটার ব্যাপকতা সরে যায় এবং এখানে যেন ইনি লস না খায়, তেনার ন্যায্য যেটা দাম, দামটা যেন উঠে আসে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।